আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি জানেন আজ থেকে দুই হাজার বছর আগে মানুষ ভ্রমণ করলে কোথায় থাকতেন? কখনো ভেবেছেন আজকের এই ঝকঝকে লাক্সারি হোটেলের শুরুটা কোথা থেকে? আর যারা এই বিশাল হোটেল সাম্রাজ্য গড়েছেন তাদের জীবন কেমন ছিল? আজ আমি আপনাকে এক আশ্চর্যজনক যাত্রায় নিয়ে যাব, যেখানে সরাইখানা থেকে শুরু হয়ে বিশ্বব্যাপী বিলাসবহুল হোটেল ব্র্যান্ড তৈরি হয়েছে। আর শেষে থাকবে এমন একজন মানুষের গল্প, যিনি একসময় নিজের হাতেই অতিথিদের জন্য বিছানা গুছাতেন। পরবর্তীতে তিনি গড়েছেন হিলটন এম্পায়ার। হ্যাঁ, বলছি কনরাড হিলটনের কথা। আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে ক্যারিয়ার করতে চান বা জানতে চান হসপিটালিটি এর পেছনের গভীর মানবিকতা, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন ইতিহাসের দরজা খুলে আমরা যাত্রা শুরু করি। আজ থেকে কয়েক হাজার বছর আগের কথা। তখন না ছিল হোটেল বুকিং অ্যাপ, না ছিল রুম সার্ভিস। মানুষ যখন ব্যবসা, যুদ্ধ বা তীর্থযাত্রায় বের হতো, তারা খুঁজত আশ্রয়ের জায়গা। এভাবেই জন্ম নেয় সরাইখানা। এটা ছিল এক ধরনের পাবলিক গেস্ট হাউস, যেখানে ভ্রমণকারীরা কিছু অর্থের বিনিময়ে থাকতে পারত। সরাইখানাগুলো মূলত শহরের প্রবেশপথে, বাণিজ্য রুটের পাশে বা বড় বাজারের কাছে গড়ে উঠত। এখানে খাবার পানি, আরামদায়ক বিছানা, এমনকি ঘোড়া রাখার জন্য জায়গা থাকত। তবে সরাইখানার মান ছিল বিভিন্ন রকম। কিছু খুব ভালো ছিল, আবার কিছু জায়গায় দারুণ বিশৃঙ্খল পরিবেশ থাকত। প্রাচীন মেসোপটেমিয়া, মিশর ও গ্রিসে শুরু হয় অতিথি আপ্যায়নের সংস্কৃতি। বিশেষ করে গ্রিসে ছিল এক অবাক করা রীতি, সেনিয়া। অতিথি আসা মানেই ঈশ্বর এসেছেন, এমন বিশ্বাস থেকে শুরু হতো আপ্যায়নের উৎসব। খাবার, বিশ্রাম, গল্প সবকিছুই বিনামূল্যে। আর যদি কেউ অতিথিদের সাথে খারাপ ব্যবহার করত, তারা বিশ্বাস করত জিউস সেনিয়স দেবতা রেগে গিয়ে শাস্তি দেবেন। একবার চিন্তা করুন, আজকের হোটেল ইন্ডাস্ট্রির শুরুর পেছনে ছিল ধর্মীয় ও মানবিক বিশ্বাস। রোমানরা যখন বিশাল সাম্রাজ্য গড়ে, তখন তারা তৈরি করে মেনসিও। এটি ছিল সরকারি বিশ্রামাগার, যেখানে সরকারি কর্মকর্তা, সৈন্যরা বিশ্রাম নিতেন। পরে মধ্যযুগে খ্রিস্টান গির্জাগুলো তৈরি করে আশ্রম বা ধর্মীয় অতিথিশালা। তীর্থযাত্রীরা সেখানে থাকা খাওয়া করতেন। সেবকরা ছিলেন ভিক্ষু, তারা অতিথিকে সেবা করতেন ঈশ্বরের কাজ মনে করে। সেই সময়ের হসপিটালিটি ছিল সম্পূর্ণরূপে নিষ্ঠা ও ভালোবাসার উপর ভিত্তি করে।
সতেরোশো শতকে ইউরোপে তৈরি হয় কোচিং ইনস। শহরের বাইরের রাস্তায় থাকত এই বিশ্রামাগার, যেখানে ঘোড়ায় ভ্রমণকারী মানুষ বিশ্রাম নিতেন। আঠারোশো উনত্রিশ সালে আমেরিকার বোস্টনে তৈরি হয় ট্রিমন্ট হাউস। এই হোটেলই প্রথম যেখানে ছিল লবিতে রিসেপশন, রুম সার্ভিস, প্রত্যেক ঘরে তালা ও টয়লেট, ইউনিফর্ম পরা স্টাফ। বলতে গেলে আধুনিক হোটেলের ধারণা শুরু হয় এখান থেকেই। বিশ্ব শতকে হোটেল শিল্পের চেহারা পুরো পাল্টে যায়। ট্রেন, জাহাজ এবং পরে বিমান যোগাযোগ সহজ হয়। মানুষ ঘুরতে বের হয় বিশ্বজুড়ে, আর সেই সুযোগে তৈরি হয় হোটেল চেইন। বন্ধুরা, হোটেল চেইন নিয়ে পরবর্তী আমি আরেকটি ভিডিও তৈরি করব। উনিশশো উনিশ সাল আমেরিকার টেক্সাসে এক যুবক ছিলেন যিনি ব্যাংক খুলতে চেয়েছিলেন, কিন্তু ভাগ্য তাকে এক হোটেলের মালিক বানিয়ে দেয়। হোটেলের অবস্থা খুব ভালো ছিল না, কিন্তু হিলটন দমে যাননি। প্রথম দিন থেকেই তিনি নিজে গেস্টদের অভ্যর্থনা করতেন, নিজ হাতে বেড গুছাতেন, আর এমনকি মাঝে মাঝে ডিশও ধুতেন। তার বিশ্বাস ছিল, যে ব্যক্তি অতিথিকে সন্তুষ্ট করতে জানে সে কখনো হারতে পারে না। ধীরে ধীরে তিনি আরও হোটেল কিনতে থাকেন। আজ হিলটন হোটেলস একশো বিশটিরও বেশি দেশে রয়েছে এবং তার নাম হয়ে গেছে হসপিটালিটি জগতের কিংবদন্তি। Success seems to be connected with action. Successful people keep moving. They make mistakes, but they don't quit. সফলতা কাজের সাথে জড়িত। সফল মানুষ চলতেই থাকে, তারা ভুল করে কিন্তু থামে না। ভাবুন তো, আপনি কি থেমে যাবেন নাকি সামনে এগিয়ে যাবেন নিজের স্বপ্ন নিয়ে? আজকের এই গল্পগুলো শুধু ইতিহাস নয়, এগুলো অনুপ্রেরণা। প্রাচীন গ্রিসের সেনিয়া থেকে শুরু করে কনরাড হিলটনের সব কিছু একটি কথা বলে, অতিথির সন্তুষ্টি হলো আসল বিজয়। আপনি যদি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করেন অথবা জিএম হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে শিখে রাখুন এই দুটি জিনিস। মানুষকে ভালোবাসতে হবে, কখনো থামা যাবে না। হয়তো পরবর্তী conrad hilton আপনিই হবেন। এই ভিডিওটি যদি আপনাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন। আপনার মতামত বা স্বপ্নের গল্পটা কমেন্টে লিখুন। ইনশাল্লাহ আমি সব পড়ব। আর এমনই আরও হোটেল ও কেরিয়ার নিয়ে ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।